শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। জানো তো বন্ধুরা, আমি যখন মানে প্রথম প্রথম কাজ শিখি, মানে বিয়ের পর, বিয়ের পরে কিন্তু আমরা মেয়েরা দেখবে যে আমাদের মতন ঘরের মেয়েদেরকে কিন্তু কাজগুলো মোটামুটি শিখতে হয়। খুব কম লোকই কিন্তু শিখে আমরা শ্বশুরবাড়ি যাই। তো আমার ক্ষেত্রেও তা হয়েছিল। আর যখন আমাকে নিয়ে গেল আমার হাজব্যান্ডের কাছে, তখন তো আমি মানে কিচ্ছু জানি না, মানে কিচ্ছুই না। অনেক কষ্ট করে করে ওখানে হাত পুড়িয়ে একটু আধটু রান্না করা, রুটি তো বিচিত্রভাবে রুটি করতাম। ধরো চারটে রুটি হবে, সেই চারটে রুটিকে আগে আমি বেলে একটা নিউজ পেপারের ওপরে, মানে বুদ্ধি কীরকম ছিল তখন দেখো, মানে পরপর সাজিয়ে সাজিয়ে রাখতাম, তারপরে ওখান থেকে একটা একটা করে আমি ভাজতাম। আর ওইভাবে করলে কখনো রুটি ভালো হয় না। তার উপরে আটাটাও আমি ভালো করে মাখতে জানতাম না। তো এরকম করে তো আমি যাই হোক কোনো রকমভাবে শিখেছি আমি, মানে খাওয়া যাবে খাবারটা, মানে তোমার পেট ভরবে, মনও ভরবে না, আর তোমার মানে খেতে ভালোও লাগবে না, তবুও খেতে তো হবেই। আর আমাকে বিয়ে করে আমার হাজব্যান্ড নিয়ে গেছে, মানে বউ এখন যাই রান্না করুক, কাঁচা পোড়া সেদ্ধ, তো সেই সমস্তটাই সে বেচারা কিন্তু কী করবে, খেয়ে নিত। তো এরকম করতে করতে যাই হোক শিখেছি মোটামুটি চার পাঁচ বছরে, যতদিন আমি রাজস্থানে ছিলাম একটু আধটু শিখেছি, তেমন শিখেছি বলবো না। আর তারপরে যখন দেখো আসলাম আমি ভাড়া বাড়িতে, আমার জানো তো এই যে একা থাকা, এর মাসুল আমি অনেক রকমভাবে দিয়েছি। বলছি কেমন মাসুল, মানে ভুল, আমার ভুল কত হতো, এখনও আমার ভীষণ ভুলো মন। আর আমার মায়ের থেকে এটা আমার পাওয়া, জানো তো, আমার মায়েরও ভীষণ ভুলো মন, আর আমিও কিন্তু সেই ভুলো মনটা পেয়েছি এখনও, জানো তো। আমি প্রচুর জিনিস ভুলে যাই, মানে সমস্ত কিছু, অনেক কিছু, মানে সেটা মানে বললে লিস্ট অনেক বড়। যাই হোক, তার মধ্যে দুটো একটা আমি আমার ভুলের কথা তোমাদের বলি। মানে একটা ভুলে মারাত্মক দুর্ঘটনাও ঘটে যাচ্ছিলো। তো মেয়ে তখন এরকম আপার কি ওয়ান টুতে পড়ে এরকম হবে, তো আমি তখন ভাড়া বাড়িতে থাকতাম। মেয়ের মর্নিং স্কুল ছিল, তো সাড়ে সাতটায় আমরা বেরিয়ে যেতাম, মানে আমি মেয়েকে নিয়ে, তারপরে বাজার টাজার করে এসে আবার মেয়েকে আনতে যেতাম বারোটা, মানে আমি সাড়ে বারোটার দিকে যেতাম, বারোটা পঞ্চাশের দিকে এরকম ওর ছুটি ছিল। তো প্রত্যেক দিনই আমি নিয়ে যেতাম, রান্না বান্না করে রেখে আবার নিয়ে এসে মেয়েকে স্নান করে খাইয়ে আমরা মানে মা মেয়ে দুজনেই ঘুমাতাম। তো এই ছিল রুটিন। তো একদিন এরকম আমি মেয়েকে আনতে গেছি স্কুলে, হঠাৎ দেখছি আমি যে বাড়িতে ভাড়া আছে সেই বাড়ি থেকে ফোন গেছে স্কুলে।
আর স্কুলে ফোন গেছে বলতে স্কুলের হেড ক্লার্ক যে ছিল তার বাড়িতেই আমি ভাড়া থাকতাম, তো সেই স্কুলেই থাকতো, তো তার কাছে ফোন গেছে। সে আমাকে, মানে আমি তো বসে আছি, মেয়ের ছুটি হবে, একটু আগেই যেতাম, আরও আমার বয়সে যারা মায়েরা আছে তাদের সঙ্গে একটু আড্ডা টাড্ডাও দিতাম, তো সে কারণে আগে যাওয়া হতো। তো ওখানে বসে ওরকম গল্প করছি, তখন ওই হেড ক্লার্ক যে ওই দাদা, উনি তো স্কুলেই আছে, তো ওনার কাছেই ফোনটা গেছে, ওনার মিসেস করেছে। আমাকে ডাকছে, মিঠু মিঠু তুমি এদিকে এসো, তুমি শিগগিরই বাড়ি যাও, আমাকে বলছে। আমি বললাম যে কী হয়েছে দাদা? তুমি বাড়ি যাও, তুমি বাড়িতে কত বড় একটা অঘটন ঘটিয়ে এসছো, শিগগিরই তুমি যাও, তোমার কাছে তালা, তোমার ঘরে কেউ ঢুকতে পারছে না। আমি যে কী হয়েছে? বলছে তুমি এখনই যাও, আগুন ধরে যাবে। আমি না একটা টোটো গাড়ি কিচ্ছু পাচ্ছি না বা রিক্সা পাচ্ছি না যে কিসে করে আমি আসবো। সেই দৌড়াতে দৌড়াতে আমি এসছি, মেয়েকে কিন্তু মানে ছুটি হয়নি মেয়ের, মেয়েকে রেখে আমি চলে এসেছি। বাড়িতে এসে দেখি জানো বন্ধুরা কত বড় বিপদ। আমি না কড়াইতে রান্না বসিয়েছিলাম, সেটা সিমে করা ছিল, হ্যাঁ, সেই ভেবেছিলাম যে জামা কাপড় পরছি রেডি হয়ে বন্ধ করব আমি, সেই বন্ধটা আর আমি করিনি, ওই অবস্থাতে চলে এসেছি। সিমে থেকে থেকে কড়াই পুড়তে পুড়তে রান্নাঘর দিয়ে ধোয়া, মানে পুরো ঘর অন্ধকার হয়ে গেছে। এবার গন্ধ বেরিয়ে গেছে একটা বিচ্ছিরি। তো জানলা দিয়ে উঁকি মেরে ওই আমার পাশের ঘরে ও দেখেছে যে ওরকম গ্যাসের ওপরে বসানো আছে কড়াই, সেটা আগুনের গোলার মতো হয়ে আছে, মানে একটা দুর্ঘটনা ঘটে যেত। সেই দৌড়ে গিয়ে আমি গ্যাস বন্ধ করি, বুকটা যেন মানে এখনও বললে আমার ধকধক ধকধক করে ওঠে যে আমি এত বড় একটা ভুল করেছি। মানে এরকম যেন তো একা থাকলে কিন্তু হয়ে যায়। তারপরে আরও একদিন এরকম হয়েছিল, দুধের বাটি বসিয়েছিলাম আমি, বসিয়ে মানে ভেতরের তো আমার রান্নাঘর ছিল আর সামনের ঘরটা ছিল আমার মানে বেডরুম। তো বেডরুমে বসেছিলাম, পুড়তে পুড়তে ধোয়া উঠে গন্ধ, তারপরে দেখেছি যে কি না দেখেছি আমার সেই রান্নাঘরে পুরো ধোঁয়ায় ভরে গেছে। শীতকাল ছিল আমার মনে আছে, সমস্ত দরজা জানলা বন্ধ ছিল, সেই কারণে কী বলতো গন্ধটা খুব একটা বাইরে যেতে পারেনি। নাহলে ওই যে বৌদি ছিল না, সেই বৌদি চেঁচামেচি শুরু করে দিত যে তুমি এসব কী কাণ্ড কারখানা করছো, আমাদের সবাইকে মারবে নাকি। জানো তো আমার এইরকম না এখনও খুব ভয় লাগে, যখন কোথাও বাইরে বেরোই না, আমি বারবার করে গ্যাস ওভেনের কাছে দেখি যে আমি ঠিক করে বন্ধ করেছি তো, কারণ ওইখান থেকে আমি শিখেছি যে এরকম দুর্ঘটনা ঘটে যেতে পারে না কত বড় আকারে। তো বন্ধুরা সকাল থেকে না আমি বেশ কিন্তু কয়েকটা কাজ আমি করে নিলাম পরপর, আর তোমাদেরকে বলছিও যে এইরকম কিন্তু তোমরা কেউ করো না, ভীষণ সাবধান হয়ে যাবে যারা যারা একা আছো। আমি ঠেকে শিখে দেখে মানে বলে না হোঁচট খেতে খেতে কিন্তু আমি এই জায়গাটাতে এসেছি। আর আমার প্রথম জীবনে অনেক রকম ঘাত প্রতিঘাত, মানে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে কিন্তু প্রচুর জিনিস ঘটেছে। এটা প্রত্যেকটা মানুষের জীবনেই ঘটে, তবে এক একজনের জীবনে এক এক রকম ঘটে।
তবে তোমরা কিন্তু কেউ না ভয় পেও না, হাল ছেড়ো না, দেখবে একটা সময় হলেও কিন্তু তোমার হাতে আসবে তোমার সংসার, তোমার দায়িত্ব, তোমার কাছেই মানে সমস্ত কিছু কিন্তু ফিরে আসবে। তবে ধৈর্যটা ধরতে হবে তোমাদের প্রত্যেককে, তবেই কিন্তু একদিন সব আমার মানে মনে হবে যে আমার হাতে এসছে। তো আমার ওপর দিয়েও কিন্তু অনেক ঝড় ঝাপটা অনেক কিছু গেছে যাচ্ছে, তবুও কিন্তু হাল ছাড়ি না বন্ধুরা, হাসি মুখে সমস্ত কিছু ওভারকাম করার কিন্তু আমি চেষ্টা করি। তো তোমরাও সেই চেষ্টাটা করো। আর দুটো মাছ মাত্র কিনেছি, দুটো মাছের দাম হলো দেখেছো একশো ষাট টাকা। আমি বললাম এত দাম এই মাছের? বললো এই মাছটা খুব ভালো মাছ, বিলের মাছ, বিলের মাছ নাকি ভালো হয় শুনেছি, তবে এত বড় কই মাছ বলে না আমি কিন্তু নিতে চাইছিলাম না একটুও। আর বন্ধুরা এখন কিন্তু আমি একটু দোকানে যাবো জানো তো, আমার টুকিটাকি কাজ থাকেই, আর তার মধ্যে বিশেষ করে একটা জিনিস নেই যেটা ছাড়া রান্না করাই যাবে না। দেখো আমি এক দৌড়ে গিয়ে কিন্তু নিয়েও এসেছি। আমাদের এখানে যে মায়ের মন্দিরটা আছে না, সেই মন্দিরের সামনেই কিন্তু দোকান, মানে মুদিখানা দোকান থেকে আমি গিয়ে এনেছি। বাজারে আমি যাই না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আলু, পেঁয়াজ, আদা, রসুন তোমাদেরকে বলেছি আমি এগুলো বাড়ির কাছের দোকান থেকেই নিয়ে আসি। আর আলু টালু আনলে দেখবে কত ভারী হয়ে যায় না, বাজার থেকে আনলে অত ভারী ব্যাগ টানতে। এই দেখো আলু আর নিয়ে এসেছি কী বলতো, আদা, আদা একটুও নেই, আদা ছাড়া রান্না করাই যাবে না। তো ভাবলাম যখন গেলামই আমি আদা আনতে, তাহলে একটু আলুও নিয়ে নিই, দুই একটা আলু আছে, আলু কিন্তু আর বেশি নেই, আর আলুটাই বেশি খেয়ে ফেলি। তোমাদেরকে বলি যে যত আমি আলু খাবো না ততই কিন্তু আলু খাওয়া হয়ে যায়। আর একটু করে বেশি করে না আদা এনেছি। আর তার সাথে দেখো কী নিয়ে এসেছি, আজকে এনেছি না আজকে পাউরুটি, অনেক দিন পর। আর এই টুকিটাকি দেখো জিনিস কয়েকটা আমি নিয়ে এসেছি। এই সবই আনহেলদি খাবার, তবুও মাঝে মাঝে ইচ্ছে হয় তাই আনলাম। আর এখানে কি এনেছে বন্ধুরা, এটা খুব উপকারী, তোমরা কিন্তু এটা কিনে রাখবে। আমিও একা থাকি বলে অল্প করে কিনেছি। এটা হলো দারচিনি, দারচিনি খাবারে খাবে বা ওই যে কাড়া বানিয়ে খাবে তাতে খাবে, সবজিতে খাবে, এর পেস্ট দিতে পারলে কিন্তু খুবই উপকার দারচিনি। তোমরা কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারো। আর আজকে সকালবেলা ভীষণই আনহেলদিকর খাবার খাবো, অনেক দিন পর। ব্রেড খেলে ক্যান্সার হয় বন্ধুরা, তবুও দেখো মাঝে মাঝে ইচ্ছা করে, তবে মাঝে মাঝে খেলে কিছু হবে না, কন্টিনিউ খেলে কিন্তু শরীর খারাপ করবে। আর আজকে একদম দোকানে যেরকম হয় না ব্রেড টোস্ট, এটা হচ্ছে দেখবে আমাদের মানে প্ল্যাটফর্ম, কৃষ্ণনগর হোক বা যে কোনো স্টেশনের প্ল্যাটফর্মে কিন্তু খুব বিক্রি হয় এটা। তা আমি ভাবলাম যে আমিও বানাই, তো একটু শিখে নিচ্ছি। দেখো একটু একটু মানে তলায় জ্বলে গেল। আর এটার মধ্যে আমি সাদা তেল দিচ্ছি, দিয়ে নর্মালি যেভাবে হয় সেভাবেই কিন্তু আমি বানিয়ে নেব। আর ভীষণ ভাল লাগে না মাঝে মাঝে খেতে, তবে আমি একটা গোটা জানো তো পাউরুটি কখনো খেতে পারি না, দেখা যাক কাছে খেতে পারি কি না। আর প্রচণ্ড খিদে মানে পেয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজে বলো তো, দশটা দশ বাজে, মানে এখনই, কারণ আমি যে আবার দোকানে গেলাম সেই কারণে কিন্তু দেরি হয়ে গেল। মানে তোমরা দেখতেই পেলে হেনা কাজ করে চলে গেছে, তারপরে আমি দোকানে গেছি, দোকান থেকে নিয়ে এসে তারপরে আমার এতটা টাইম হলো। যাই হোক বন্ধুরা, গরম গরম একদম আমি বসে পড়েছি। ও তার আগে বলি, আমার স্নান পুজো সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আজকে খুব সকাল সকাল সেরে ফেলেছিলাম। তো মানে কাজগুলো কিন্তু আমার ওপর একটু প্রেশারই, কারণ সকাল সকাল যদি পুজো সারতে যাই তার আগে কিন্তু অনেক কাজ থাকে, সেগুলোকেও করেছি, তো সেই কারণে। আর দুপুরে রান্না, ও তোমরা তো দেখতে পেলে আমি মাছ নিয়েছি, মাছ রান্না মানে আমি করিনি, কারণ কি তোমাদের বলছি, এই ডিম দুটো না আমি আগেই বয়েল করে ফেলেছিলাম যে খাবো বলে, তো সেই কারণে কিন্তু আমি মাছটা রেখে দিলাম যে ডিম বয়েল হয়ে গেছে তো থাক, ডিমের ডালনা মানে আলুটাও বয়েল হয়ে গেছিলো, সেই জন্যই আর কি বানিয়ে ফেলছি। আর আমার ডিমের ডালনা খেতে ভীষণ ভাল লাগে বন্ধুরা, তোমাদের কার কার ভাল লাগে? আমার হাজব্যান্ড কিন্তু একটুও খায় না এই আলু দিয়ে ডালনা বানালে, বলছে ডিমের ঝোল ওসব কি ভাল লাগে খেতে? আর এর মধ্যে কি দিয়েছি, আদা, জিরে, পেঁয়াজ, রসুন, আর একটুখানি দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা হলো শাহি গরম মশলা। একটু শাহি গরম মশলা দিলে কিন্তু ভালোই লাগে, তবে আমি খুব কম খাই না। আমি কিন্তু এর মধ্যে দারচিনি আর এলাচ যে গোটা থাকে না, সেগুলোরই কিন্তু পেস্ট করে দিই, তাতে খেতে আমার বেশি ভালো লাগে। তবে একটুখানি মানে শাহি গরম মশলা অনেক দিন ধরেই বেঁচে আছে, তো ভাবছি না এটার মধ্যে দিয়ে দিই, মাছ মাংসের মধ্যে দিলেই ভালো লাগে। আর শাহি গরম মশলা আমার কোনো সবজিতে দিলে কিন্তু একদমই ভালো লাগে না, মানে ওর যে স্মেলটা না আমি একদমই পছন্দ করি না।
আর তুলিক, তোমার কি খবর? তুমি তো আমাকে আর কমেন্টস করলে না। যাই হোক, আমি কিন্তু ভীষণ অপেক্ষা করছি, আর তুমি কিন্তু আমার সাথে তাড়াতাড়ি কমেন্টসে কথা বলো। মানে আগের দিন যে আমি ব্লগ ছেড়েছি সেখানে কিন্তু তুমি কিছু আমাকে জানাওনি, তো আমি ভাবছি তোমার কথাই কিন্তু। আর ওদিকে অনন্যাও ভীষণ ব্যস্ত, ও তো আমাকে একটুও কমেন্টস করার সময় পাচ্ছে না, ওর মায়ের অপারেশন হয়েছে, তো ভীষণই কিন্তু ও সমস্যার মধ্যে রয়েছে, তো ওকেও ভীষণভাবে মিস করছি।
আর বন্ধুরা আমি এই পর্যন্তই রাখছি, নেক্সট ব্লগ এর পর থেকে আবার আসবে। তো এখনকার মতন টাটা।